থাকবে না। ওই ময়দানের মধ্যে কোনো ধরনের গাছ থাকবে না, কোনো ধরনের গাছ থাকবে না, পুরা মাটির ময়দান। লাইসা ফিহা আলামুন লিআহাদিন, এমপি বলো, মন্ত্রী বলো, ওসি বলো, ডিসি বলো, বক্তা বলো, তক্তা বলো, যাই বলো না কেন, সাদা বলো, কালো বলো, ধনী বলো, দরিদ্র বলো, সব মানুষের জন্য মাঠ একটাই হবে। এই জন্য যুবক ভাইয়েরা, কাহার জন্য মাঠ দুইটা হবে না রে বাবা। হ্যাঁ বন্ধু, কি বাসায় ওয়াজ করব, হাসরের ময়দান বলে দিয়ে যায় আমার নবী, আপনার নবী রহমাতুল আলামিন বলে দিচ্ছেন কি জানেননি? ওয়া ইউহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান। এবার আমার নবী আপনার নবী বলে, হাসরের ময়দানে যারা যেই মানুষগুলো কিয়ামতের ময়দানে একত্রিত হবে, এরা খালি পায়ে আসবে। ওই ময়দানে কাহারো পায়ের মধ্যে কোনো জুতা থাকবে না, শুধুমাত্র তাই নয়, কাহারো গায়ের মধ্যে কোনো কাপড় থাকবে না। ও বন্ধুরে, যারা হাসরের ময়দানে উঠবে, আমার নবী বলেন তারা খতনাবিহীন অবস্থায় উঠবে। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হ্যাঁ বন্ধুগণ, ও বন্ধু, আমার নবী আপনার নবীকে প্রশ্ন করা হলো, নবী গো, আন-নিসাউন মহিলারা, ওয়ারিজালু ওয়ারিজালু জামিয়া জামিয়া। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ময়দানে নারী যেমনে উঠবে, পুরুষ এমন ভাবে উঠবে। নারীদের পায়ে জুতা থাকবে না, পুরুষের পায়ে জুতা থাকবে না, নারীদের গায়ের মধ্যে কোনো কাপড় থাকবে না, পুরুষের গায়ের মধ্যে কোনো কাপড় থাকবে না। এবার যুবক ভাইয়েরা আমার শুনে যান, এ বন্ধু, রাসূলুল্লাহকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও নবী, ওই ময়দানে যে মানুষ উঠবে, ইয়া রাসূলুল্লাহ, পুরুষ এবং নারীরা ইয়ানজুরু বা'দুহুম ইলা বা'দিন। আমার নবীকে প্রশ্ন করা হয়, নবী গো, একজন কি আরেকজনের দিকে তাকায়া দেখবে, কাপড় থাকবে না, কেমন লজ্জার মাঠ, একজনকে আরেকজনকে দেখবে। আমার নবী আপনার নবী ডাক দিয়া বলে, ইয়া আয়েশা, ও আয়েশা, আল আমরু আশাদ্দু মিন আইয়ানজুরা বা'দুহুম ইলা বা'দিন। সেই দিন এমন একটা অবস্থা হবে, মাথার উপরে সূর্যটা থাকবে, মাথার উপরে সূর্যটা থাকবে গো, মানুষ উলঙ্গ অবস্থায় আটলেও তার ঘাটটারে বাঁকা করে দেওয়া হবে, মানুষের আট বিঘাত উপরে সূর্যটা থাকবে। এই সূর্যের কারণে পুরুষ নারীর দিকে, নারী পুরুষের দিকে তাকাইবার এক সেকেন্ডের সময় পাওয়া যাবে না। এমন একটা মাঠ হবে, আপনার গায়ে কোনো কাপড় থাকবে না, আপনার পায়ের মধ্যে কোনো জুতা থাকবে না, আপনি উলঙ্গ অবস্থায় যাবেন। আল্লাহু আকবার কর না কেন?
এটা কি বোয়ালখালীর মাঠের মতো মাঠ? না না রে, এমন একটা মাঠের মধ্যে যাবে যেই ময়দানে সন্তানকে মা পরিচয় দিবে না, মা সন্তানকে পরিচয় দিবে না, সন্তান মাকে পরিচয় দিবে না। ওই পানির মধ্যে মানুষ সাঁতার কাটবে, যার গুনাহ যেমন তার পায়ের নিচে পানি তেমন। এই পানিটা বোয়ালখালী কর্ণফুলী নদীর পানির মতো নয়, এই পানিটা সব মানুষের জবানের মধ্যে শুধু নাফসি নাফসি। কেউ গিরা পানিতে সাঁতার কাটবো, কেউ হাঁটু পানিতে সাঁতার কাটবো। পোল্ট্রি মুরগি যেমন পানির মেশিনে দিলে পাখনা গোলা খুলে যায় গো, তোমার হাড্ডি থেকে গোশতগুলা এমন ভাবে আলাদা হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
সব মানুষ উলঙ্গ উলঙ্গ। তাইলে দুনিয়াতে আপনি কিসের ড্রেসের বাহাদুরি করলেন? সব মানুষ উলঙ্গ, তাইলে আপনি দুনিয়াতে কিসের ক্ষমতার বাহাদুরি করলেন? হাসরের ময়দানে সবাই উলঙ্গ অবস্থায় উঠবে রে বাবা, কেউ কাউকে সাহায্য করবে না, সাহায্য করবে না, সাহায্য করবে না, সাহায্য করবে না। একমাত্র ভরসা একজনের, জবান খুলে বলুন তিনি কে? কেউ গিরা পানিতে সাঁতার কাটবো, কেউ গলা পানিতে সাঁতার কাটবো। আল্লাহ রাব্বুল আলামিন তখন বিচার শুরু করবে না, একদিন নয়, দুই দিন নয়, 50,000 বছর এমন ভাবে পানিতে দাঁড়াইয়া থাকবো, শুধুমাত্র গরম আর গরম গরম। হাদিসের ভাষায় দেখলাম কি জানেননি, হাদিস শরীফটা আমি একটু আগে কোট করলাম, ইউহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি আলা আরদিন বাইদা আফরা কাকুরসাতিন নাকি লাইসা ফিহা আলামুন লিআহাদিন। ও বন্ধুরে, বন্ধুরে, ও বাবা, মানুষকে সাদা পোড়া মাটি মাঠে নেওয়া হবে। হাদিসের মধ্যে আরেকটা হাদিস আমি পড়ছি, পোড়া মাটিটা হবে তামার মতন, উপরে থাকবে ভয়ানক সূর্য, 12টা মুখ নিয়ে সেই তামার মধ্যে তাপ দিব। সাধারণত একটা পাথরের মধ্যে রৌদ্র উঠলে হাঁটতে পারি না, ওই ময়দানে মানুষ উলঙ্গ অবস্থায় উঠবো রে, উলঙ্গ অবস্থায় উঠবো, মানুষ নাফসি নাফসি বলে কাঁদবো। 50,000 বছর সেখানে মানুষ 12 তাপের মুখের সূর্য নিয়ে দাঁড়ায়া থাকবে। হাদিস শরীফের মধ্যে পড়েছি, সুরমার কাঠিটা যত বড়, এই যে দেখেন সুরমার একটা আতরের মধ্যে আমি একটা কাঠি খুলতেছি, দেখেন বাবা, কয় সুরমার কাঠিটা যত বড়, এমন মাথার এতটুকু উপরে সূর্যটা লেগে থাকবে, তোমার মাথার মগজগুলো বাতের।